গার্ডেনরিচে মর্মান্তিক বহুতল ভেঙে পড়ার ঘটনায় আজ সকাল ৬টা থেকেই ফের উদ্ধারকার্য শুরু হয়েছে। গার্ডেনরিচে বহুতল ভেঙে পড়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৯ জন। বেআইনি নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় প্রমোটারের বিরুদ্ধে খুন ও খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা দায়ের করেছে কলকাতা পুলিশ। মোহাম্মদ ওয়াসিম নামে ওই প্রমোটারকে সোমবারই গ্রেপ্তার করেছে পুলিশ। জেরায় তিনি স্বীকার করেছেন, পাঁচতলার ওপরে গাঁথনি করতে গিয়েই এই দুর্ঘটনা ঘটেছে। একদিন দুরাত পার, এখনও গার্ডেনরিচে কংক্রিটের নিচে দুজনের আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। রাত পর্যন্ত উদ্ধার কার্য চালিয়ে ১০ জনকে বার করে আনে এনডিআরএফ। রাতে আলোর অভাবে সাময়িকভাবে উদ্ধার কাজ বন্ধ ছিল, তবে মঙ্গলবার সকাল হতেই ফের উদ্ধার কার্য শুরু হয়েছে। যেহেতু পাঁচতলা একটি ভবন ভেঙে পড়েছে, স্বভাবতই ধ্বংসের ছবিটাও সাংঘাতিক। চারিদিকে চাঙড়, লোহার জাল, বাঁশ, টিন আরও বহু কিছু স্তূপের মতো পড়ে আছে। ফলে সেই সব সরিয়ে উদ্ধার কাজ যথেষ্ট চ্যালেঞ্জিং। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন, আসুন শুনে নেওয়া যাক।
আচ্ছা, আপনাদের এই বাড়িটাও তো বিপজ্জনক অবস্থা, পুরো হেলে রয়েছে।
হ্যাঁ, হেলে তো রয়েছে।
তো পুরসভা থেকে তো বলেছে এই বাড়িটাও ভেঙে ফেলা হবে। তা আপনারা এই বিপদের মধ্যে রয়েছেন, চোখের সামনে একটা বাড়ি ভেঙে গিয়েছে, ভয় লাগছে না?
ভয় তো আগে দিয়ে যখন যখন হেলে গেছে তখন ধরেই তো ভয় লাগছে, কিন্তু আমরা কি করতে পারি?
হ্যাঁ,
আমাদের তো দোকান আছে, দোকান না খুললে না এ করলে না খাবো কি? আগের মতন তো কারোর দিন নেই, যার দিনকাল পড়েছে কি না।
এটা কবে তৈরি হয়েছিল এই বাড়িটা?
তবু অনেক বছর, অত বলতে পারবো না, তখন আমি দোকানে আসতাম না, ছেলেরা ছিল তখন বলতে পারবে, এখন আমি বলতে পারবো
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো জলা জমি ছিল?
না। এটা জলা জমি, এটা শুকনো জমি।
আচ্ছা, কবে হেলে গেছে কবে?
এই তো 2-3 বছর দিয়ে দেখা যাচ্ছে, এক ব্যাগ সবার চোখে পড়লো তবে এমনি।
আচ্ছা, এটা বাড়িতে তো বিপজ্জনক স্টিকার লেবেল মেরে দিয়ে গেছিল কেএমসি।
না, সেটা আমি বলতে পারবো না স্টিকার মেরেছিল কি না।
আপনারা কবে থেকে রয়েছেন এই বাড়িতে?
আমি তো এই মাসখানির মধ্যে আসছি না, আগে ছেলে ছিল, ছেলে একটু বাইরে গেছে সেই জন্য।
আপনারা থাকেন কোথায়? এই বাড়িতেই থাকেন?
না, এই বাড়িতে আমরা বান্ধবতলা মোড়ে।
আর এখানে দোকান করেন?
হ্যাঁ, এখানে দোকান আছে।
দোকানে কখন থেকে কত অবধি থাকেন?
এই দুপুর অবধি 2টো অবধি থাকি, তারপরে আবার দোকান বন্ধ হয়ে যায়, আবার 5টায় দোকান খুলি, 10টায় বন্ধ করে দিই।
তা এখন কি ভয় লাগছে এইখানে দোকান করতে?
ভয় কিছু অমনি নেই, ভয় তো লাগছে নাও লাগছে, কি করা যাবে বললাম তো।
আচ্ছা, আপনার নামটা?
বিদ্যাবতী কেশরী।
এই দোকানটা কার থেকে কিনেছেন, কার থেকে?
কিনিনি, এখানে ভাড়া বাড়িওয়ালা দিয়েছে আমাকে থাকা। আমার পেছনে দোকান আছে, হচ্ছে এখন,
আচ্ছা।
ওইটা হয়ে গেলে ওর মধ্যে চলে যাব, এটা এমনি থাকতে জন্য দিয়েছে।